বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশে রাস্তায় শিকারের অপেক্ষায় পুলিশ হঠাৎ আসে কিছু আমি ট্রাক তাদের জন্য এনে দিলে স্বর্ণ সুযোগ টাকাটা হাত বাড়িয়ে নিতেই হঠাৎ একুশের ক্যামেরা দেখে বিব্রত তারা আর প্রশ্নের মুখে তাই পালালেন অফিসাররা বাকি ছিল চাদার টাকা হাতে নিয়ে ইন্সপেক্টর টাকা কেন নেওয়া হচ্ছে এর কোনো সদত্তর দিতে না পেরে উত্তেজিত হয়ে ওঠেন তিনি তবে কিছুক্ষণ পরে বিপদ বুঝে নেমপেট খুলে দিলেন দৌড় এ বিষয়ে বঙ্গবন্ধু সেতু পূর্ব থানার ওসিকে জানানো হলে তিনি ব্যবস্থা নেবেন বলে জানান যদি তারা কোন অনতি কাজ করতে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ হবে এদিকে একই চাক গাবতলি বেরিবাদের মুখে এলে সেখানে আবারও হাতে নাতে ট্রাফিক পুলিশের চাঁদাবাজি ধরা পড়ে একুশের ক্যামেরায় বিষয়ে কথা বলতে চাইলে প্রথমে এড়িয়ে এবং পরে দৌড়িয়ে মুখ রক্ষার চেষ্টা করেন এই পুলিশ কিন্তু তাতেও কোন লাভ না হয় ক্যামেরার উপর হামলা চালায় এই পুলিশ পরে জনরসে পড়ে নিজেই পালানোর পথ খুঁজে সে কিন্তু জনগণের মুখোমুখি হয়ে ভিত সে খোঁজে এর আগে রাতে ওই ট্রাকের পিছনে যেতে গিয়ে রাজশাহীতে দেখা যায় শ্রমিক সংগঠনের নামে নিশ্চিন্তে চলছে চাঁদাবাজি শ্রমিকের শ্রমিক এটাই হলো পাবলিক গাড়ি যেগুলা এদের গাড়ি থেকে লাওয়া হয় শ্রমিক কল্যাণ কল্যাণ সমিতি আর সকালে টাঙ্গাইলের রাস্তায় এ ধরনের চাঁদাবাজির দৃশ্য ধারণ করলে খেপে উঠে ক্যামেরার উপর হামলাও চালায় তথা কথিত শ্রমিক দরদের নেতারা তাদের। অবশেষে এত সব ঝামেলা পেরিয়ে ট্রাকটি পৌঁছায় বাদাম তলিতে আমের আড়তে আসার পথে শ্রমিক নেতারা এবং পুলিশ আপনার কাছ থেকে কি কি চাঁদা নিয়েছে না কোন চাঁদা লাগে না আমরা তো আসার পথে বেশ কয়েকবার দেখলাম আপনাকে থামিয়ে চাঁদা নেওয়া হলো না এগুলো বাদ দেন দর্শক চাপাইনাবাবুগঞ্জের থেকে এই বাদামতলি পর্যন্ত মোট পাঁচবার পুলিশের এবং দুবার শ্রমিক নেতাদের কাছে চাঁদাবাজির সম্মুখীন হয় এই ট্রাক ড্রাইভার আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে অনুসরণ করে এই দৃশ্য দেখতে পাই তারপরও এই পুলিশ এবং শ্রমিক নেতাদের ভয়ে এই ট্রাক ড্রাইভার বলতে রাজি নয় যে চাঁদাবাজিটি হয়েছে এভাবেই ভয়ের মধ্যে দিয়ে আতঙ্কের মধ্যে দিয়ে চাঁদাবাজির মধ্যে দিয়ে চালাচ্ছেন তারা তাদের ব্যবসা নাদিয়া শারমিন একুশে টেলিভিশন ঢাকা